আমরা উপস্থিত হয়েছি আমাদের তৃতীয় প্রতিযোগী আজিম সাখাওয়াতকে নিয়ে, যে আমাদের প্রোগ্রাম চলো শিখি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে Al Habib একাডেমি থেকে ক্লাস সেভেনের ছাত্র আজিম সাখাওয়াত। আমরা তাকে প্রশ্ন করব কুড়িখানা, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ থাকবে। একটা প্রশ্নের উত্তর দিতে গেলে পাঁচ নাম্বার পাবে। টোটাল কুড়িখানা প্রশ্ন করা হবে, তার মানে তার ফুল মার্ক থাকবে একশো। আমরা আর দেরি না করে চলি আজিম সাখাওয়াতের কাছে তাকে প্রশ্ন করার জন্য। আমাদের প্রতিযোগী আজিম সাখাওয়াতের জন্য প্রথম প্রশ্ন, ওয়ালি কাদের বলে? অপশন এ রাজ্যকে, অপশন বি প্রদেশের শাসককে, অপশন সি দেশের শাসককে, অপশন ডি উম্মে কুলসুমকে। ওয়ালি কাদের বলা হয়?
আমি এটির উত্তর অপশন সি, প্রদেশের শাসককে বলা হয়।
অপশন সি প্রদেশের শাসক ছিল না, অপশন বি এ প্রদেশের শাসক আছে।
Option B.
Option B প্রদেশের শাসক। আমাদের প্রতিযোগী যেহেতু অপশনটা ভুল করেছিল কিন্তু উত্তরটা তার মুখে সঠিক ছিল, এজন্য আমরা এই উত্তরটি সঠিক হিসাবে নির্বাচিত করছি। আমাদের প্রতিযোগী আজিম সাখাওয়াতের জন্য দ্বিতীয় প্রশ্ন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবে জন্মগ্রহণ করেন? অপশন এ পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, অপশন বি পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, অপশন সি পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশন ডি পাঁচশো ছিয়াশি খ্রিস্টাব্দে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবে জন্মগ্রহণ করেন?
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
আমাদের প্রতিযোগী অপশন হিসাবে অপশন এ কে বেছে নিয়েছে। অপশন এ পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। সে যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, হযরত আলী কবে মারা যান? অপশন এ ছশো একান্ন খ্রিস্টাব্দে, অপশন বি ছশো একষট্টি খ্রিস্টাব্দে, অপশন সি পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে, অপশন ডি দুশো একষট্টি খ্রিস্টাব্দে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবে মারা যান?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অপশন বি ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে মারা যান।
অপশন বি বেছে নিয়েছে ছশো একষট্টি খ্রিস্টাব্দে। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। সহিফার সঠিক সংখ্যা কত? অপশন এ একশোটি, অপশন বি দুশোটি, অপশন সি পাঁচশোটি, অপশন ডি এর মধ্যে কোনোটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন সহিফা কতগুলো নাজিল করেছিলেন কে বলতে পারবেন এবং কতটি? একশোটি, দুশোটি, পাঁচশোটি, কোনোটি নয়।
কোনোটি নয়।
অপশন ডি কোনোটি নয়। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, আসাদুল্লাহ কার উপাধি? অপশন এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, অপশন বি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, অপশন সি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর, অপশন ডি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আসাদুল্লাহ কার উপাধি?
অপশন বি হযরত আলীর উপাধি।
অপশন বি হযরত আলীর উপাধি আসাদুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। এরপরে ইলিয়াস শাহী বংশ কে প্রতিষ্ঠা করেন? Option A Shamsuddin Ilias Shah, option B Alauddin Khalji, option C Jalaluddin Ilias Shah, option D কোনোটি নয়। ইলিয়াস শাহ বংশ কে প্রতিষ্ঠা করেন?
Option A Shamsuddin Ilias Shah.
Option A Shamsuddin Ilias Shah. আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পরে পরের প্রশ্ন, ভারতে প্রথম মুঘল বাদশাহ কে ছিল? Option A Timur Lang, option B Genghis Khan, option C Babur, option D Mahmud Gawan. ভারতে এর মধ্যে কোন বাদশাহ প্রথম মুঘল বাদশাহ ছিলেন?
Option C Babur.
Option C Babur. আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, ফারুক কবে ইসলাম গ্রহণ করেন? অপশন এ নবুয়তের ষষ্ঠ বর্ষে, অপশন বি সপ্তম বর্ষে, অপশন সি অষ্টম বর্ষে, অপশন ডি নবম বর্ষে।
অপশন এ নবুয়তের ষষ্ঠ বর্ষে।
ফারুক কবে ইসলাম গ্রহণ করেন? এর অপশন হিসাবে বেছে নিয়েছে অপশন ডি নবুয়তের ষষ্ঠ বর্ষে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। দুই জ্যোতির অধিকারী কোন সাহাবীকে বলা হয়? অপশন এ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অপশন বি আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অপশন সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অপশন ডি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দুই জ্যোতির অধিকারী কোন সাহাবীকে বলা হয়?
অপশন এ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অপশন এ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? অপশন এ থর মরুভূমি, অপশন বি সাহারা মরুভূমি, অপশন সি আরবের মরুভূমি, অপশন ডি জেকোবাদ জেকোবাবাদ মরুভূমি।
অপশন বি সাহারা মরুভূমি।
পৃথিবীর বৃহত্তম মরুভূমি হিসাবে সাহারা মরুভূমি বেছে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে অপশনটি বেছে নিয়েছে অপশনটি সঠিক হয়েছে।